তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে আমেরিকা। স্থানীয় সময় ১৬ আগস্ট ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ বিমানঘাঁটি থেকে মিনিটম্যান 3 নামের এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। আমেরিকার সামরিক বাহিনী জানিয়েছে, গতকাল ১২টা ৪৯ মিনিটে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। মার্শাল দ্বীপপুঞ্জ পর্যন্ত ৪,২০০ মাইল যেতে সক্ষম এই ব্যালিস্টিক মিসাইলটি। আমেরিকার সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়, পরীক্ষাটি আমেরিকার পারমাণবিক বাহিনীর প্রস্তুতি এবং দেশের পারমাণবিক প্রতিরোধ শক্তির সামর্থ্য ও কার্যকারিতা সম্পর্কে আস্থা অর্জনের জন্যই উৎক্ষেপণ করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রটিতে কোনো পারমাণবিক ওয়ারহেড বা অস্ত্র ছিল না বলে নিশ্চিত করেছে আমেরিকার সামরিক বাহিনী। বিবৃতিতে আরও বলা হয়, উৎক্ষেপণটি নিয়মিত পরীক্ষারই অংশ। এ পর্যন্ত আমেরিকার সামরিক বাহিনী প্রায় ৩০০টি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এসব পরীক্ষা কোনো দেশকে উদ্দেশ্য করে বা কোনো নির্দিষ্ট বৈশ্বিক ঘটনার জের ধরে চালানো হয়নি বলে দাবি করে আমেরিকা। এএফ গ্লোবাল স্ট্রাইক কমান্ডের মুখপাত্র স্টিভেন উইলসন বলেন, ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি গত ৪ আগস্ট চালানোর কথা ছিল। তবে সে সময় তাইওয়ান ঘিরে চীনা বাহিনীর বড় ধরনের সামরিক মহড়া চালানোর উত্তেজনা এড়াতেই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়। গত এপ্রিলেও রাশিয়ার সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে প্রথম দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা পিছিয়ে দেয় আমেরিকা। আমেরিকার প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি চলতি মাসের শুরুতেই তাইওয়ান সফর করেন। এতেই ক্ষুব্ধ চীন দেশটিকে ঘিরে জল ও স্থল এবং আকাশে সামরিক মহড়া চালায় টানা এক সপ্তাহ। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন জানিয়েছে, আগামী সপ্তাহে তাইওয়ান প্রণালীতেই নিয়মিত বিমান এবং নৌ অভিযান চালিয়ে যাবে আমেরিকা। এদিকে আমেরিকার উপরে খেপেছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পূর্ব সতর্কতা ছাড়াই পশ্চিম উপকূলীয় শহর ওনচান থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্রে বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দুইটি ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। তবে ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা কিংবা উচ্চতা নিয়ে কোনো তথ্য জানানো হয়নি। ওই সামরিক সূত্রটি জানিয়েছে, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার সেনাবাহিনী ক্ষেপণাস্ত্রগুলোর গতিপথ নির্ধারণে বিস্তারিত বিশ্লেষণ চালিয়ে যাচ্ছে। এর আগে ৪ দিনের প্রস্তুতিমূলক যৌথ মহড়া শুরু করেছে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা। আগামী ১২ই আগস্ট থেকে ১ সেপ্টেম্বর পর্যন্ত উলচি ফ্রিডম শিল্ড নামে অনুষ্ঠিত হতে যাওয়া যৌথ মহড়ার প্রস্তুতি হিসেবেই এই মহড়া শুরু হয়। আর এরপরেই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা সামনে এসেছে।
করোনা ভাইরাসের মহামারী এবং উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনার মাত্রা কমে আসায় গত কয়েক বছরে নিজেদের যৌথ মহড়ার আকার কমিয়ে এনেছে দুই মিত্র দেশ দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা। উত্তর কোরিয়া বরাবরই অভিযোগ করে আসছে এসব যৌথ মহড়া তাদের দেশে আগ্রাসন চালানোর প্রস্তুতি। বিগত 2 মাস ধরে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়নি উত্তর কোরিয়া। এই সময় দেশটিতে করোনা ভাইরাস সংক্রমণের কথা উঠে আসে আন্তর্জাতিক গণমাধ্যমে। গত সপ্তাহে করোনা জয়ের ঘোষণা করেছে পিয়ংইয়ং। কোনো কোনো বিশ্লেষক মনে করছেন সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। এই পরীক্ষা চালানো হলে তা হবে 2017 সালের পর প্রথম এই ধরনের কোনো পরীক্ষা। প্রিয় দর্শক, দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা কতটা বিপজ্জনক? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।